আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যাডার প্রত্যাশী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। পবিত্র রমজানের শুভেচ্ছা সবাইকে। আপনাদের বিসিএস প্রিলিমিনারির একটা অ্যাপ্রক্সিমেট ডেট জুনের মাঝামাঝি আমরা ধরে নিয়ে আগাচ্ছি। এই সময়ের মধ্যে আপনারা যারা ভালো প্রিপারেশন গুছিয়ে নিয়েছেন তারা তো নিয়েছেনই আলহামদুলিল্লাহ। আর যাদের একটু প্রিপারেশন একটু মনে হচ্ছে একটু অগোছালো বা অতটা মানে একটু খেই হারিয়ে ফেলছেন, মনে হচ্ছে যে কিছুই পড়িনি, বা যারা ভালো প্রিপারেশন নিয়েছেনও কিন্তু একটু আসলে বিসিএস এর প্রিপারেশনের তো আসলে সেরকম ভাবে শেষ নেই, বিশেষ করে প্রিলিমিনারির প্রিপারেশনটা তো আসলে একটা বিশাল একটা পড়াশোনা। তো এই সময়ে আপনারা যদি একটু প্ল্যান করে পড়েন তাহলে কিন্তু মানে প্রিলিমিনারি পাশ করাটা আপনাদের জন্য খুব সহজ। আর যেহেতু প্রিলিমিনারি পাশ করাটা আসলে শুধু মূল লক্ষ্য আপনাদের, মানে পরবর্তীতে লিখিত বা ভাইবা থেকে যেহেতু এই নাম্বারটা আর যোগ হবে না, তাই পাশ করলেই কিন্তু এটাতে আর কোনো সমস্যা নেই। আপনি সেটা ১২০ পেয়ে পাশ করেন অথবা আপনি ১৬০ পেয়ে পাশ করেন, সেটা কিন্তু কোনো ম্যাটার করবে না। তো মোটামুটি আমাদের বিগত বিসিএস গুলোর কাট মার্কস গুলো বিশ্লেষণ করে যেটা দেখা যায়, যদি সহজ প্রশ্ন হয় সেক্ষেত্রে ১০০ থেকে ১১০ থেকে ১২০-এর মধ্যেই কিন্তু কাট মার্কস থাকে। আর যদি একটু কঠিন প্রশ্ন হয়ে যায় তখন কিন্তু দেখা যায় যে সেই কাট মার্কসটা আবার ১০০, ১০৫ বা ১০ এরকম হয়ে যায়। তো যেহেতু প্রশ্নভেদে কাট মার্কসের একটু হেরফের হয়, তাহলে আমাদেরকে যেটা করতে হবে যে আমরা সেফ জোনে থাকতে চাই, যে সেফ জোনে আমাদের যাতে লিখিত প্রিপারেশন নেওয়ার জন্য কোনো কনফিউশনে থাকতে না হয়, যে আমি বিসিএস প্রিলিমিনারিতে টিকবো নাকি টিকবো না, এই জিনিসটা যাতে না থাকতে হয়। তো আমি যেটা করতাম, আমি তো টানা ৫টা প্রিলিমিনারি পাশ করেছি, সেখানে আমার শুধুমাত্র প্রথম যে বিসিএসটা সেখানে আমার একটু কনফিউশন ছিল যে আমি পাশ করব নাকি করব না, বা একটু কনফিউজড ছিলাম। পরবর্তী বিসিএস গুলোতে কিন্তু আমার কখনোই প্রিলিমিনারি নিয়ে পাশ করতে হয়নি। আমি বিসিএস প্রিলিমিনারি প্রস্তুতিও নিয়েছি খুব কম সময়ের জন্য, আবার প্রিলিমিনারি দিয়ে লিখিত প্রস্তুতি নেওয়ার সুযোগ ছিল। তো সেই জিনিসটা যাতে আপনাদের কনফার্ম হয়, যেন আপনারা মোটামুটি ১৩০ নাম্বার যাতে পেতে পারেন, এরকম একটা রাফ একটা প্রিপারেশন কিন্তু আপনারা প্রিলিমিনারির আগে গুছিয়ে নেবেন। তো ১৩০ নাম্বার কারেক্ট করার জন্য আপনার কিন্তু প্রত্যেকটা সাবজেক্টেই মোটামুটি ভালো করতে হবে, কিন্তু আহামরি ভালো কিন্তু কোনোটাতেই করতে হবে না। আবার বিসিএস এর প্রশ্নের ক্ষেত্রে দেখা যায় যে আপনি ধরেন ১৩০ নাম্বার একেবারে একটা রাফ গণনা করে গেলেন, কিন্তু কোনো একটা প্রশ্ন দেখা গেল একটু কঠিন হয়ে গেল, সেটাতে আপনি একটু কম নাম্বার পেলেন। আবার আরেকটা প্রশ্ন দেখা গেল একটু সহজ হয়ে গেল, এটাতে আপনি আপনার আপনি যেটা ধরে গিয়েছেন তার চেয়ে আপনি বেশি পেয়ে গেলেন। তো এভাবে মোর অর লেস আপনি কিন্তু একটা ওই ১৩০ নাম্বারের একটা রাফ একটা প্রিপারেশন যাতে আপনার ১৩০ নাম্বার মোটামুটি থাকে সেরকম একটা আপনি প্রিপারেশন নিতে পারেন। তো সেই প্ল্যানটা করে আপনাকে যেতে হবে পরীক্ষার হলে। এরপরে পরীক্ষার হলে আপনি আবার প্ল্যান আপনার কিন্তু এ, বি, সি এগুলো রাখতে হবে যে প্রশ্নের ধরন অনুযায়ী বা প্রশ্নের এক একটা প্রশ্ন এক এক রকম হয় সেই অনুযায়ী আপনি কিভাবে কি করবেন। তো প্রথমে আমরা আসি কিভাবে আপনি ১৩০ নাম্বার মানে কারেক্ট করবেন, এই প্ল্যানটা করবেন। প্রথমত আপনাকে চিন্তা করতে হবে বিসিএস এর প্রিলিমিনারি মানে হচ্ছে নাম্বার তুলতে হবে আপনার। সেটা আপনি যেখান থেকেই তোলেন, আপনি ওই নৈতিকতা সুশাসন থেকে নাম্বার তোলেন অথবা আপনি গণিত ইংরেজি থেকে নাম্বার তোলেন, যেখান থেকে আপনার মার্কস উঠবে সেখান থেকেই আপনাকে মার্কস তুলতে হবে। তো প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু দেখা যায় কিছু টপিক আছে একটু কঠিন, কিছু টপিক আছে একটু সহজ। তো যেগুলো সহজ অল্প করে যেই জিনিসগুলো আপনি ক্যাপচার করতে পারবেন সেখান থেকে আপনাকে বেশি নাম্বার তুলতে হবে। মানে আপনার যে গড় নাম্বারটা আপনি ১৩০ নাম্বার চাচ্ছেন সেই নাম্বারটা আপনি চেষ্টা করবেন যে সহজ জিনিস যেগুলো আছে সেগুলো খুঁজে খুঁজে বের করে সেগুলো পড়ে এরপরে আপনি সহজ মানে ১৩০ নাম্বার ক্যারি করবেন। এরপরে যদি যেগুলো কঠিন আছে সেগুলো আপনি যতটা কাভার করতে পারেন বা পরীক্ষার হলে দেখা গেল কঠিন সাবজেক্টটা থেকে একটু সহজ প্রশ্ন আসলো, তখন আপনি যেটা ওখানে ধরলেন তার চেয়ে আপনি বেশি পেয়ে গেলেন, তখন সেটা তো আলাদা বিষয়। তো আমি প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা করে বলি যে আসলে সহজ টপিকগুলো আপনারা কিভাবে সিলেক্ট করবেন এবং কোনটাকে কিভাবে মানে অ্যাজিউম করে আপনি একটা মার্কস অ্যাপ্রক্সিমেট ধরবেন। তো প্রথমেই আসি আপনাদের বাংলার ক্ষেত্রে। বাংলার ক্ষেত্রে কিন্তু আপনাদের লিটারেচার এবং গ্রামার এই দুইটা মিলে ৩৫ নাম্বার, ঠিক আছে? এই ৩৫ নাম্বারের দেখবেন যে মানে একেবারে ধরেন বাংলা সাহিত্যের যদি মেইন মেইন যে সাহিত্যিকরা আছেন এবং বিগত বছরের প্রশ্ন, এই জিনিসগুলো মানে মেইন যে ১১ জন সাহিত্যিক আছে আর বিগত বছরের প্রশ্ন, এইগুলো পড়লে কিন্তু আপনি মোটামুটি 60 থেকে 70% নাম্বার পাবেন। হ্যাঁ, তো এই আর হচ্ছে গ্রামারের হচ্ছে যেটা, যে গ্রামারের আবার মেইন মেইন কিছু টপিক আছে, আমি আপনাদের সবগুলো সিলেবাস ভিত্তিক ক্লাস নেব, তারপরেও এখানে আমি কিছু বলি। সেটা হচ্ছে যে ধরেন সমাস থেকে প্রতি বছরই একটা প্রশ্ন আসে। এরপরে আপনার বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এগুলো থেকে প্রতি বছরই প্রশ্ন আসে এবং এগুলো কিন্তু আপনি শুধু ডাইজেস্ট থেকে পড়ে ফেলতে পারেন। এরপরে আপনার বর্ণ থেকে প্রশ্ন আসে, শব্দ থেকে প্রশ্ন আসে, হ্যাঁ, এরপরে আপনার হচ্ছে সন্ধি থেকে প্রতি বছরই প্রশ্ন আসে। তো এরকম যেই জিনিসগুলো থেকে প্রতি বছরই প্রশ্ন আসে, কিছু কিছু জিনিস আছে যে হয় দেখা যায় যে এক বছর পরে পরে আসে বা দু এক বছর পরে পরে হঠাৎ একটা দিয়ে দেয়, সেগুলোকে আপনি একটু পরে পড়েন। যেগুলো প্রতি বছরই আসে সেই জিনিসগুলোকে আপনি আগে পড়েন। তো এইভাবে আপনি ধরেন গ্রামারে যে আপনার ১৫ নাম্বার, সেই ১৫ নাম্বারের মধ্যে আপনি ধরেন আপনি ১০ পাবেন। হ্যাঁ, ৫ আপনি মনে করেন যে কঠিন আসলো, আর ১০ কিন্তু খুব সহজ প্রশ্নই আসবে, ঠিক আছে, ১০ নাম্বার। এরপরে সাহিত্য অংশ যে আপনার ২০ নাম্বার আছে, সেই ২০ নাম্বারে আপনি ধরেন যে আপনি সেখানে ১০ পাবেন। ১০ আপনি চোখ বন্ধ করে পাবেন, শুধুমাত্র যদি আপনি যে আপনার কি বলে যে বড় বড় যে রাইটার গুলো আছে, রবীন্দ্রনাথ, নজরুল, তারপরে মাইকেল মধুসূদন দত্ত, এরপরে কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এরকম ১১ জন যে রাইটার আছে তাদের সাহিত্যগুলো পড়লে আপনি খুব চোখ বন্ধ করে ১০ নাম্বার কিন্তু এখান থেকে পাবেন এবং আপনি এর চেয়ে বেশিও পেতে পারেন। হ্যাঁ, তো এখানে ধরেন বাংলা গেল আমাদের ২০ নাম্বার। এরপরে ইংরেজির ক্ষেত্রে ইংরেজি আমি গ্রামারের আপনাদের সাজেশন শেয়ার করেছি, ওই সাজেশনটা ধরে যদি আপনি পড়েন আপনার কিন্তু ইংরেজি গ্রামারে ২০-এ ১৫ আপনি চোখ বন্ধ করে পাবেন, ঠিক আছে? আর ওইদিকে আপনার আছে আবার সাহিত্যে ১৫, তো সাহিত্য ১৫-র মধ্যে ওইখানে যদি আপনি ১০ পান, তো ওইখানে ১০ আর এখানে ১৫ কিন্তু ২৫ হয়ে যায়। তারপরে আমি এখানে আপনার ২০ ধরলাম যে এখানে আপনি ২০ পেলেন, ঠিক আছে? ধরো আমাদের ২০ ২০ ৪০ নাম্বার হলো। এরপরে গণিত আছে। গণিতের ক্ষেত্রে আপনারা অনেকেই গণিত ভয় পান, কিন্তু গণিতের সাথে কিন্তু দেখেন ১৫ নাম্বার গণিত, আবার ১৫ নাম্বার কিন্তু আছে আপনার মানসিক দক্ষতা। তো মানসিক দক্ষতা কিন্তু কঠিন তেমন কিছুই নেই। মানসিক দক্ষতা আপনি জাস্ট একটু সিলেবাসটা ধরে ডাইজেস্ট থেকেও যদি আপনি পড়ে ফেলেন, আপনি কিন্তু কিছু কিছু নিয়ম আছে, ধরেন আপনার দূরত্বটা নির্ণয় প্রতি বছরই আসে, ওটা আপনি শিখে নিলেন। আর মিরর ইমেজ আসে, ওয়াটার ইমেজ আসে, সম্পর্ক নির্ণয় আসে, এরপরে যে বিভিন্ন যন্ত্র রিলেটেড জিনিস এগুলো আসে, এগুলো তো একেবারে ইজি জিনিস কিন্তু। কিন্তু আপনার হচ্ছে সম্পর্ক নির্ণয় আসে, এই জিনিসগুলো কিন্তু জাস্ট একবার আপনি নিয়মটা শিখে গেলে কিন্তু আপনি এগুলো পারবেন। এখানে কিন্তু আপনি চাইলে ১৫তে ১৫ নাম্বার কিন্তু তোলা খুবই সহজ, আপনি কিন্তু ১০ নাম্বার এখান থেকে চোখ বন্ধ করে তুলতে পারবেন। এরপরে আপনার গণিতের যে অংশ আছে সেইখানে আপনার আছে হচ্ছে ১৫ নাম্বার। সেই ১৫ নাম্বারে কিন্তু দেখবেন ধরেন আপনি বিন্যাস সমাবেশ সম্ভাব্যতা আপনার করতে একটু সমস্যা হয়, আপনি ওই পাটিগণিতের যে অঙ্কগুলো আছে বা বীজগণিতের যে সহজগুলো আপনার আছে কিছু অঙ্ক আপনি এখানে আবার আপনি দেখবেন ৮-১০ নাম্বার আপনি প্রশ্ন থেকেই সলভ করতে পারছেন, প্রশ্ন দেখেই আপনি অপশন থেকেই সলভ করতে পারছেন। আমি গণিতের আপনাদের সাথে একটা ক্লাস নিয়েছি, আপনি একটু ওটা দেখতে পারেন, যেখানে আমরা কিভাবে অপশন থেকে প্রশ্ন সলভ করা শিখেছি। তো এখানে আপনি ধরেন ওইখানে ১০ আর এখানে ১০ ২০, তাহলে আমাদের হয়ে গেল ৬০, ঠিক আছে? তাহলে এখানে আমরা ৬০ নাম্বার পেলাম। এরপরে আছে বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলী ৩০ নাম্বার। এই ৩০ নাম্বারের মধ্যে আপনি যদি শুধু সিলেবাসটা ধরে একবার রিডিংও দেন, আর আপনার হচ্ছে ওই সাম্প্রতিক যে বিষয়গুলো আছে সেগুলো পড়েন, বিভিন্ন যে রিপোর্ট সমীক্ষা আছে সেগুলো একটু ভালো মতো দেখে যান, তাহলে এই ৩০-এ ২০ নাম্বার খুবই সহজ আসে। বাকি ১০ নাম্বার সর্বোচ্চ আপনার একটু কঠিন আসতে পারে। তো সেখানে আমাদের ধরেন ২০ আপনি অবশ্যই পাবেন। এভাবে ধরলে তাহলে আমাদের আগে ৭০ আর এখানে হলো ৯০, ঠিক আছে? এরপরে আন্তর্জাতিক বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী ২০-এর মধ্যে আপনি কিন্তু ১০ একেবারে চোখ বন্ধ করে জাস্ট বিগত বছরের প্রশ্ন আর হচ্ছে আপনার ওই যেটা আপনি একবার রিডিং দিলে পাবেন, আরো বেশি পাবেন। কিন্তু আন্তর্জাতিক বিষয়গুলো অনেক সময় দেখা যায় কঠিন দেয়, তো সেক্ষেত্রে এখানেও আমি ১০ ধরলাম।
তো আমাদের কিন্তু ১০০ নাম্বার হয়ে গেল এখান থেকে, ঠিক আছে? বাংলা, ইংরেজি, অঙ্ক আর বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী। এরপরে আছে আমাদের বিজ্ঞান এবং কম্পিউটার। বিজ্ঞান এবং কম্পিউটার অংশটা আপনারা যদি বিগত বছরের প্রশ্ন একটু অ্যানালাইসিস করে দেখবেন, দেখবেন এখানে কি কি ধরনের প্রশ্নগুলো আসে। যেমন ধরেন অ্যান্টিভাইরাস থেকে প্রতি বছর প্রশ্ন আসে, বুলিয়ান অ্যালজেব্রা থেকে প্রতি বছর প্রশ্ন আসতেছে, এরপরে কম্পিউটারের শ্রেণী বিভাগ সেখান থেকে প্রশ্ন আসে, আপনার ওয়েবসাইটগুলো থেকে প্রশ্ন আসে, আপনার হচ্ছে বিভিন্ন অপারেটিং সিস্টেম এখান থেকে প্রশ্ন আসে। ওই যে কোন কোন একটা সিলেবাস নিজে তৈরি করেন, আমি নিজেও আপনাদের করে দিব। তারপর ওখানে কম্পিউটার থেকে কিন্তু আপনি ওই কম্পিউটার ১৫ নাম্বারের মধ্যে কিন্তু ১০ নাম্বারও এখানেও কিন্তু খুব ইজিলি পাওয়া যায়। আপনি জাস্ট বিগত বছরের কয়েকটা ৩৫তম বিসিএস থেকে ৪৬তম বিসিএস এর কি ধরনের প্রশ্ন আসছে ওই টাইপের সবগুলো যদি আপনি একটু নোট করে পড়ে ফেলেন, তাহলে কিন্তু এখান থেকে ১০ নাম্বার পাওয়াটা একেবারেই ইজি। বিজ্ঞানের ক্ষেত্রেও ঠিক তেমন আপনি ১০ নাম্বার দেখবেন যে বিগত বছরের প্রশ্নের মোটামুটি প্রশ্নগুলো পড়লে কিন্তু আপনি ১০ মার্ক এখানে ক্যারি করতে পারবেন। তো এখানে বিজ্ঞান আর কম্পিউটার আপনার দুটা ৫, ১০, ১০, ২০ নাম্বার কিন্তু আপনি পেয়ে গেলেন, আপনাদের ১২০ নাম্বার কিন্তু হয়ে গেল। এরপরে আছে আপনার নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন। এখানে আপনি যদি কিছু নাও পড়েন দেখবেন ৪-৫ নাম্বার আপনি জাস্ট অপশন দেখে মানে আইডিয়া থেকে বলতে পারেন। এখানে কিন্তু কিছু কনফিউজিং প্রশ্ন আসে, মনে হবে আপনার এটা নাকি এটা উত্তর, উত্তর করলেই দেখা যায় ভুল হয়ে যাবে। এটা কিন্তু করা যাবে না। জাস্ট ডাইজেস্ট বা যে কোনো একটা বই থেকে অল্প লেখা থেকে একটু পড়ে নেবেন। এরপরে যেটা দেখবেন যে আপনার কাছে মনে হচ্ছে ১০০% শিওর সেটাই শুধু দাগাবেন, আর যেটার মধ্যে আপনার একটু কনফিউজিং আছে সেগুলো দাগাবেন। এখান থেকে কিন্তু আপনি ৫ নাম্বার খুব ইজিলি ক্যারি করতে পারেন। এরপরে আছে ভূগোল। ভূগোলের ক্ষেত্রে ২ ২ করে এরকম ৫টা চ্যাপ্টার আছে। এই চ্যাপ্টারগুলো আপনি রিডিং দিলে, জাস্ট রিডিং দেবেন, একবার যদি রিডিং দেন এখান থেকে কিন্তু আপনি ১০-এ ৫ নাম্বার খুব সহজেই ক্যারি করতে পারেন। আর এখানে একটু বিগত বছরের প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করবেন। এখানে খুব বেসিক জিনিসগুলো কিন্তু আসে। হ্যাঁ, তো এই বেসিক জিনিসগুলো পড়ে ফেলে এখান থেকে দেখেন তাহলে কিন্তু আমরা কিন্তু ১৩০ নাম্বার কিন্তু এখান থেকে ক্যারি করে ফেললাম। এখন দেখেন আমি কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট থেকে খুব কম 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 ধরে আপনাদেরকে বললাম যে ১৩০ নাম্বারটা কিন্তু আমরা এভাবে ক্যারি করতে পারি। এখন এখানে দেখা যায় কি, ধরেন বাংলায় আমি সাহিত্য অংশে আপনাদের ১০ ধরেছি, কিন্তু বাংলার সাহিত্য অংশ যে ২০ নাম্বার, এখানে দেখবেন যে আপনি একটু প্রশ্ন যদি একটু সহজ হয় এখানে ১৫ নম্বর আপনার পেয়ে গেছেন। বা ইংরেজি গ্রামার এবং সাহিত্য দুটা মিলে যদি প্রশ্নটা একটু সহজ হয়ে যায়, আপনি দেখা যাবে এখানে ২০-এর জায়গায় আপনি ৩০ পেয়ে গেছেন। আবার ধরেন একটু যদি কঠিন প্রশ্ন চলে আসে তখন ২০-এর জায়গায় দেখা গেল এখানে আপনি ১৫ পেয়ে গেলেন, কিন্তু আরেকটা বাংলাদেশ বিষয়বলি ধরেন সহজ আসলো, সেখানে আপনি ২০-এর জায়গায় ২৫ পেয়ে গেলেন। তো এভাবে মোটামুটি আপনার রাফ একটা প্রিপারেশন আপনি ধরবেন, কিন্তু আপনার যখন ধরেন পরীক্ষার হলে তো সব প্রশ্ন কিন্তু কঠিন আসে না, কিছু সহজ আসে, কিছু কঠিন আসে, আবার সবকিছু মানে কঠিনও আসে না, সহজও আসে না। তো ওইভাবে কিন্তু আপনাকে গড় পড়তা মোটামুটি আপনি যাতে ১৩০ প্লাস নাম্বার পান সেভাবে কিন্তু আপনাকে মেন্টালি প্রিপেয়ার থেকে যেতে হবে। মেন্টালি যখন প্রিপেয়ার থাকবেন, আরেকটা ব্যাপার আপনার পরীক্ষার হলে বুঝতে হবে যে আচ্ছা আমার কি ১৩০ পেলে হবে কিনা বা আমার ১৩০ লাগবে কিনা, এই জিনিসটা আপনাকে বুঝে নিয়ে তারপরে হচ্ছে আপনাকে পরীক্ষাটা দিতে হবে। <clears throat> অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি ১৩০ নাম্বার পাবেন এটা ধরে গেলেন, কিন্তু প্রশ্ন এত কঠিন হলো যে ১০০ নাম্বার পেলেই আপনি মোটামুটি টিকতে পারছেন। সেখানে দেখবেন তো আপনি তখন তো ধরেন আপনার পরীক্ষার হলেই তো বোঝা যাবে প্রশ্ন খুব কনফিউজিং লাগছে, আপনি দাগাতে পারছেন না, তখন তো আপনি স্কিপ করবেন, তখন কিন্তু আপনার এই হিসাবটা কাজে আসবে না। বাট প্রশ্ন যখন সহজ আসে তখন কিন্তু সব ক্যালকুলেশনই আমাদের মোটামুটি প্লাস মাইনাস ঠিক হয়ে যায়। হ্যাঁ, ২ ২ তখন ৪ হয়ে যায়। যদি তো এখন আমাদের তো অপশন দুইটা, তাই না? আমাদের ২ ২ ৪ হতেও পারে, আবার ২ ২ ৪ নাও হতে পারে। যদি হয় তখন তো আমাদের এই প্ল্যানটা লাগবে। তখন যদি আমরা একটা আনপ্ল্যানেড পরীক্ষা দিই তখন কিন্তু আমরা পরীক্ষাটা আমাদের ভালো হয় না। যে কারণে আপনাকে প্ল্যান করে যেতে হবে। এরপরে আপনার প্ল্যান মাফিক না হলে আপনি ওইভাবে আবার তখন পরীক্ষার হলে নিজেকে চেঞ্জ করে ফেলবেন না যে আচ্ছা এখন আমি যেভাবে প্রিপেয়ার হয়ে এসেছি সেরকম যেহেতু হচ্ছে না, তাহলে নিশ্চয়ই একটা সমস্যা আছে, তার মানে প্রশ্ন হয়তো কঠিন হয়েছে। আর আপনি যদি সিলেবাস কমপ্লিট করে পরীক্ষার হলে যান এবং ওইভাবে প্ল্যান করে সবকিছু পড়ে যান, তাহলে দেখবেন যে আপনি ধরতে পেরেছেন যে পরীক্ষার প্রশ্নটা কি সহজ হয়েছে না কঠিন হয়েছে। আর আপনার যদি প্রিপারেশন না থাকে, আপনি যদি সহজ জিনিসই না পারেন, তাহলে আপনি বুঝবেন কিভাবে যে প্রশ্ন কঠিন হয়েছে নাকি সহজ হয়েছে। তো প্রশ্ন সহজ কঠিন এগুলো ধরার জন্য বা আপনার কনফিউশন যে প্রশ্নগুলোতে আছে সেই প্রশ্নটাকে আপনি দাগাবেন নাকি দাগাবেন না, এই জিনিসগুলো বোঝার জন্য, এরপরে আপনার পরীক্ষার হলে আপনার কাট মার্কস কত হবে, এই জিনিসটা বোঝার জন্য কিন্তু আপনাকে প্রস্তুতিটা নিতে হবে। আর আমি যেটা আপনাদেরকে এরকম অল্প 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 করে ইয়ে ধরলাম, এটা কিন্তু আপনি মিনিমাম ধরবেন। হ্যাঁ, মিনিমাম এটা আমি পাবোই। আপনি ম্যাক্সিমাম নাম্বারটা ধরার চেষ্টা করবেন। যেমন গণিতে ৩০, আপনি চেষ্টা করবেন যে গণিতে ৩০-এ ৩০ নাম্বারই ক্যারি করার। বাংলা ইংরেজি যে গ্রামারগুলো আছে সেখানে ২০ আর ওখানে ১৫, ৩৫, এখানে আপনি চেষ্টা করবেন যে মানে 30 প্লাস নাম্বার যাতে আমি ক্যারি করতে পারি। এরকম ধরেন ২টা ৩টা সাবজেক্টে যদি আপনি একটা ভালো নাম, যেমন আমার ক্ষেত্রে যেটা হতো আমি বাংলা ইংরেজি অঙ্কতে ধরে নিতাম যে আমি এখানে 80 প্লাস নাম্বার পাবো। বাংলাদেশ বাংলাদেশ এরপরে বিজ্ঞান কম্পিউটার, এখানে আমি দেখা গিয়েছে ৪০-৫০ নাম্বারের মতো একটা ক্যারি করবো, এরকম একটা টার্গেট থাকতো। মানে দুইটা টার্গেটই কিন্তু আমরা রেখে দিতাম। হ্যাঁ, এরপরে যদি দেখতাম যে প্রশ্ন সহজ এসেছে বা প্রশ্ন কঠিন এসেছে, সেই অনুযায়ী কিন্তু প্ল্যানটাকে আবার যোগ বিয়োগ করে ঠিকঠাক করে নিতাম। তো সেভাবে আপনারা হচ্ছে সিলেবাসটা, প্রশ্ন ব্যাংকটা সাথে রেখে, আর এখন যদি আপনার যেহেতু মোটামুটি শেষ সময়, এখন তো আপনারা অনেকটাই পড়ে ফেলেছেন, আর পড়াশোনার প্রস্তুতিটা কেমন হয়েছে এটা কিন্তু দেখার জন্য আপনারা কিন্তু একটা ডাইজেস্ট এখন কিনে ফেলতে পারেন। ডাইজেস্টটাতে মোটামুটি দেখা যায় যে অ্যাসুরেন্সের বিশেষ করে যে ডাইজেস্টটা আছে, আর অন্যান্য ডাইজেস্টও যে প্রফেসরস অ্যাসুরেন্স, এসব ডাইজেস্টে দেখা যায় কি যে বিগত বছরের প্রশ্নগুলোই খুব বেশি দিয়ে দেয়। তো আপনি এই বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে বা মোটামুটি একটা রাফ একটা প্রিপারেশন দেয়, কম্প্যাক্ট একটা প্রিপারেশন দেয়, ওইটা দেখলে আপনার হবে কি আপনার প্রিপারেশনটা কেমন, ডাইজেস্ট পড়ার সময় যদি আপনার কাছে মনে হচ্ছে যে আপনি মোটামুটি 80% 60% পারছেন, তার মানে কিন্তু আপনার প্রিপারেশন ভালো। ডাইজেস্টটা পড়ে ফেলেন, কোথায় কি সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো ঠিক করে ফেলেন, তাহলে দেখবেন যে আপনারা কিন্তু খুব সহজেই প্রিলিমিনারি উতরে যেতে পারবেন। তো সেই বিষয়টি মাথায় রেখে সবাই পড়াশোনা করুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর সবাই ভালো থাকবেন, রমজান মাসে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।